নমস্কার। সকল গুরুজনদের জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, ভালোবাসা এবং শিক্ষক শিক্ষিকাদের জানাই আমার প্রণাম। আমার আজকের নিবেদন শিক্ষক দিবসের কবিতা আদর্শ শিক্ষক, কবি চিরঞ্জিত রবিদাস। শিক্ষক মোদের শিক্ষাদাতা এই জগৎ সংসারে, শিক্ষার দ্বারা আলোকৃত হয় ছাত্র ছাত্রীর মনস্তরে। শিক্ষক ছাড়া ছাত্র সমাজ বৃথা জীবনের পারে, শিক্ষাহীন জীবনে যেন হতাশার জল ঝরে। উদার মনের সমস্ত জ্ঞান যে জন প্রদান করে, প্রকৃতভাবে শিক্ষক তিনি, আমরা শ্রদ্ধা জানাই তারে। শিক্ষক মানে পরিপূর্ণ সে, ভিন্ন ভিন্ন রূপে। শিক্ষক দেখায় পথের দিশা এই পৃথিবীর বুকে। স্নেহ, মায়া, ভক্তির ছায়া সবই থাকে অন্তরে। দুই চোখে তার সবাই সমান, আমরা শিক্ষক বলি যারে। এই জীবনে গুরুজন সে, পিতা মাতার পরে। শিক্ষক দিবস পালন করি মোরা তাদের করুণাময় চরণে। আপনাদের যদি আমার এই শিক্ষক দিবসের নিবেদনটি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট জানান। আপনারা পাশে থাকুন, আপনাদের ভালোবাসায় সহযোগিতায় এভাবেই যেন এগিয়ে যেতে পারি। আজ ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তী নেক্সট ভিডিওয় আবার আপনাদের সামনে পুজোর গান বা কবিতা নিয়ে উপস্থিত হব। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।